সামনে দেখি এক আজব দৃশ্য, ঘোড়ার গায়ে ডানার জোড়া, ছুটছে সে এক নিমেষে, তাহার চক্ষু ছানা বড়া। মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী নবাবী মিষ্টান্ন এই ছানা বড়া, যা এবার জিআই তকমা পেল। আর যে ছানা বড়া নিয়ে কবিতা লিখেছিলেন কবি সুকুমার রায়। মুর্শিদাবাদের নবাবী মিষ্টির ছানা বড়া থেকে চক্ষু ছানা বড়া হওয়ার গল্প, তা কিন্তু যথেষ্ট প্রাসঙ্গিক। মুর্শিদাবাদের নবাবরা যখন কোনো অতিথি আসতো তাদের সামনে এক দেড় মণ ওজনের বিশেষ মিষ্টি পেশ করত, আর তারপরেই সেই মিষ্টির নাম হয় ছানা বড়া। এমনকি সেই মিষ্টির নাম থেকেই নামকরণ করা হয় চক্ষু ছানা বড়া, কারণ দেড় মণ সাইজের যে মিষ্টি, সেই মিষ্টি দেখে যেসব অতিথি আসতো তাদের চোখগুলো বাইরে বেরিয়ে আসতো, এমন অবস্থা। বিস্মিত দৃশ্য দেখার কারণে এই প্রসঙ্গ হয়ে ওঠে চক্ষু ছানা বড়া হওয়া। আর চক্ষু ছানা বড়া হওয়ার গল্প তো বললাম, এবার ছানা বড়ার গল্পটা একটু বলি আপনাদের। মুর্শিদাবাদের নবাবী ঐতিহ্যের এক অনন্য মিষ্টান্ন ছানা বড়া, আর এই ছানা বড়া এবার পেল জিআই তকমা। কিন্তু ছানা বড়ার সূচনা হয়েছিল কোথায়? নবাব পরিবারে যেটি কথিত রয়েছে, নবাব সাহেব একদিন নতুন ধরনের মিষ্টি তৈরি করতে বললেন তার রাজকীয় রন্ধনশিল্পী বা তার যে রান্নার কারিগর ছিল তাকে। তিনি এক নতুন ধরনের মিষ্টি তৈরি করলেন, কিন্তু তার জন্য একটা শর্ত ছিল, সেই মিষ্টি যাতে রসালোও না হয় আবার নরমও না হয়। সেই ধরনের মিষ্টি তৈরি করলেন সেই রন্ধনশিল্পী। তারপরে সেই মিষ্টি জনপ্রিয় হয়েছিল নবাব সাহেবের কাছে। তবে নবাব সাহেবের এই প্রেম প্রীতি বা ছানা বড়ার প্রতি যে ভালোবাসা, তা কতটা সত্যি প্রকাশিত না হলেও নবাব পরিবারে বা নিজামত পরিবারে যে মাঝে মধ্যেই এই মিষ্টি বা ছানা বড়া আসতো তা কিন্তু বলার নেই, কারণ প্রায় তাদের পরিবারে এই ছানা বড়া আসতো। মুর্শিদাবাদ শহরের নিমাই মণ্ডল এক মিষ্টি ব্যবসায়ী। নবাবী আমলের শেষ দিকে তিনি মুর্শিদাবাদ শহরে একটি মিষ্টির দোকান করেছিলেন, আর সেই মিষ্টির দোকান সেখানেই কিন্তু তৈরি করেছিলেন ছানা বড়া, যা নবাবী পরিবারের বাইরে প্রথমবার তৈরি হয় এবং তারপরেই সাধারণ মানুষের মধ্যে সেই মিষ্টির ছানা বড়া বা সেই মিষ্টান্ন জনপ্রিয় হয়ে ওঠে। আর সেই নবাবী ছানা বড়া একে একে ছড়িয়ে পড়ে জেলার বিভিন্ন প্রান্তে। সৈয়দাবাদের পটল ওস্তাদ এবং গোপেশ্বর সাহা, তারা দুজন ছিলেন ছানা বড়া তৈরির অন্যতম কারিগর। তাদের ছানা বড়া রাজা মনীন্দ্রচন্দ্র পছন্দ করতেন এবং সেই রাজা মনীন্দ্রচন্দ্রের পছন্দ করা ছানা বড়া একে একে জেলার বাইরেও বেরিয়ে যায়, অর্থাৎ জেলার বাইরেও সেই ছানা বড়ার খ্যাতি ছড়াতে থাকে এবং সেই ছানা বড়া সারা পৃথিবীব্যাপী এবার বিস্তার করতে চলেছে, কারণ এবার সেই ছানা বড়া পেল জিআই তকমা। মুর্শিদাবাদ শহরের যে তৈরি হওয়া নবাবী আমলের ঐতিহ্যবাহী মিষ্টি, সেই মিষ্টি এবার সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে চলেছে, কারণ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা ভৌগোলিক স্বীকৃতি যা ছানা বড়ার ক্ষেত্রে এক নতুন মাত্রা যুক্ত হলো, যা ছানা বড়ার জন্য এক নতুন পালক যুক্ত হলো। দেখছেন Nabab Darpan, সঙ্গে আমি সারিউল ইসলাম। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্রসঙ্গ নিয়ে এবং অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে আমি সারিউল ইসলাম, দেখছেন Nabab Darpan. ধন্যবাদ।